হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমরাও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা তো করা শেষ, দুপুরে রান্নার জন্য সবজিগুলো সব আমি বের করে নিয়েছি আর এর মধ্যে কাটাও হয়ে গিয়েছে। আজকে সকালবেলাটায় আমি একটু আর্লি সব কিছু করার চেষ্টা করেছি, কারণ মেধা দেখি যে ওর বাবা না থাকলে তখন আর আমাকে অন্য কোনো দিকে মুভ করতে দিতে চায় না। জানি না এটা কবে ওর ঠিক হবে। তো আমি রান্নাতে স্টার্ট করে দিলাম, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এই জন্য লাউটা কেটে নিয়েছি। লাউটা অনেক বড় ছিল, বাট লাউটার অর্ধেকটাই খারাপ পড়েছে। প্রথম দিকে লাউটা অনেকটাই নষ্ট হয়েছে, ফেলে দিতে হয়েছে। আর শেষের দিকে লাউটুকু কেটে নিয়েছি, তো ওটুকুই রান্না করছি। আমার লাউ ভাজিটা অনেক পছন্দের একটা খাবার। আমি ভেবেছিলাম যে অর্ধেকটা দিয়ে লাউ ভাজি করব, বাকিটা রান্না করব, কিন্তু সেটা আর হলো না, লাউটার ভাজি করতে পারিনি। আর লাউয়ের দাম দেখি যে ইদানিং অনেক বেড়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন লাউ আর চিংড়ি মাছটা বসিয়ে দিচ্ছি। আর মেধাও মোটামুটি পছন্দ করে লাউয়ের তরকারিটা, আমারও ভালো লাগে লাউয়ের তরকারিটা খেতে। আর ঝোল তরকারি খেলে আসলেই পেট ভালো থাকে। লাউ চিংড়ি মাছ তো বসিয়ে দিলাম। আর লাউটায় আমি কোনো পানি দিচ্ছি না কষাই করার জন্য। আমি একটু ঢেকে লাউর থেকে যে পানি বের হচ্ছে এটা দিয়েই কষাই করে নেব। আর এটাতেই আশা করছি লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এরপর ঝোলের জন্য একটু পানি দেব। তো লাউটা কষানো শেষ, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। লাউটা কষানোতেই দেখি যে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, তাই ঝোলের জন্য খুব বেশি পানি দেব না, যতটা রাখবো ওই অনুপাতেই আমি পানিটা দিচ্ছি। আর গতকালকের ব্লগটি আমি দিতে পারিনি, কারণ গতকালে সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছিলাম। তারপর রান্নাবাড়া সব কিছু মিলিয়ে আমি রাইট টাইমে সব কিছু আসলে শেষ করতে পারিনি। আর বিকালবেলা মেধাও আর্লি ঘুম থেকে উঠে গিয়েছিল। আমি সাধারণত ভয়েসটা দেই মেধাকে ঘুম পাড়িয়ে তারপর, তো ভয়েসটাও আমি রাইট টাইমে দিতে পারিনি, তাই আর ব্লগটাও শেয়ার করা হয়নি। তবে আমি ভ্লগ না দিলে অনেকেই ফেসবুকে নক করেন ভ্লগ দিচ্ছে না কেন, অনেকেই ভালোবাসেন তাই নক করেন যে কেন দিচ্ছি না, অনেকেই ওয়েট করেন। তো তার মধ্যে একটা বেবিও আছে যে মেধার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে কখন ভিডিও আপলোড করব। তো তার মধ্যে মিতু হোসেন আপুর বেবি নাওয়ার ভিডিও না দিলে কান্নাকাটি শুরু করে দেয়।
M E D H A.
মামনি তোমার জন্য অনেক দোয়া রইল, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।
মিঠা।
হ্যাঁ, এই তো ভেরি গুড, পেরে গেলে।
ও চলে গেছে।
লেখো লেখো মেধা, লেখো, ওরকম ওরকম ধাক্কা দিতে হয় না, হ্যাঁ সুন্দর করে লেখো।
রান্নার মাঝে মাঝে তো আমি মেধাকে একটু দেখে আসি ও কি করছে, আর এছাড়াও মেধা আমার কাছে চলে আসে কিছুক্ষণ আমি রান্না করে থাকলে। তো এরপর আমি রান্না করব সিম আলু দিয়ে ঘন্ট। আর সিম আলু দিয়ে ঘন্ট করার জন্য আমি একটু বিচিওয়ালা সিম নিয়েছি, যেই সিমের বিচিগুলো একটু বেশি বড় বড় আর বেশি পরিমাণে। আর এই সিমগুলো অবশ্য খেতে আমার কাছে অনেক ভালো লাগে। নর্মাল সবজি করা বা রান্না করা, ভুনা করা যে কোনোটাই ভালো লাগে। তো ঘন্ট করছি আজ। তো ঘন্ট করার জন্য সিম আর আলুটা প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি হলুদ লবণ দিয়ে, আর একটু কাঁচামরিচ দিয়েছিলাম। আর এখন বাগার দিয়ে দিচ্ছি। তো বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ দিচ্ছি না, রসুন আর সামান্য সরিষা দিচ্ছি, এটা দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। তবে এই সিম আলুর ঘন্টটা আমার বড় ননদের হাতেরটা বেশি ভালো লাগে। সে ঘন্ট করলে, আপা ঘন্ট করলে আসলে আমার কাছে খুব ভালো লাগে। আপার বাসায় গেলে যখন এটা রান্না করা থাকে আমি তখন খেয়ে আসি। তাই আজকে মনে হলো যে এটা একটু করি, তবে আমারটা মনে হচ্ছে না আপার মতো এতটা ভালো হবে। রান্না এখন মোটামুটি শেষ হয়ে গিয়েছে। সিম আলু ঘন্ট করলাম আর চিংড়ি লাউ দিয়ে রান্না করলাম। মেধাকে এখন আমি একটু খাইয়ে নেব, লাউ দিয়ে খাওয়াবো ওকে। এখন একটু চা খাবো। আজকে সকালে নাস্তা শেষ করার পরপর চাটা খাওয়া হয়নি, তো অনেক ঘুম পাচ্ছে। আর মেধাও বলছে। আর ইলিশ মাছ ভিজিয়েছিলাম, মেধার আবার ইলিশ মাছ তো অনেক পছন্দ, ওকে দু একদিন পর পরই ইলিশ মাছ দিতে হয়, তো এজন্য ভিজালাম। আর কাটা ছিল না, তো ইলিশ মাছ মেধার বাবা কেটে দিচ্ছে। ওর বাবা আবার নাইফ দিয়ে ভালো কাটতে পারে, আমি আবার নাইফ দিয়ে মাছ কাটার কাটার ব্যাপারে খুব একটা পারদর্শী না, আমি বটি দিয়েই কাটতে পছন্দ করি। তোর বাবা কেটে দিচ্ছে, আর কাটার পর বলল যে ইলিশ মাছটা একটু ভুনা করতে, এই জন্য ইলিশ মাছটা একটু ভুনা করছি। আর আমার কাছে মনে হয় সবগুলো রান্নার থেকে ইলিশ মাছ রান্না করাটা সবচেয়ে সোজা। আর আজকে ইলিশ মাছ ভুনার ভিতর অল্প বেগুন দিচ্ছি, মনে হয় না খারাপ লাগবে।
কাটাটা যাচ্ছি কাটাতে।
কি কাটাতে যাচ্ছ?
খুবই বাসা কাটাতে যাচ্ছি।
কি কাটাবে? কি কাটাবে বলো?
চুলতে চুল এমন হয়ে গেছে।
চুল বড় হয়ে গিয়েছে?
হ্যাঁ।
ও তাই?
হ্যাঁ।
চুল কাটাবে?
হ্যাঁ।
তাই?
চুল কাটায় আরাম লাগে।
আরাম লাগে? চুল কাটাতে আরাম লাগে? সব বেবিদেরকে বলে দাও, বলো চুল কাটাতে আরাম লাগে, বলো বলো চুল কাটাতে আরাম লাগে।
চুল কাটা আরাম লাগে।
হ্যাঁ, সুন্দর লাগে তাই না? চুল কাটালে কেমন দেখা যায় বাবু?
আরাম লাগে।
সুন্দর দেখা যায় চুল কাটলে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তোমাকে সুন্দর দেখা যাবে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
Okay, let's go.
Let's go.
ওটা বলতে হয় না। বাই বাই দিয়ে দাও।
Bye bye.
মেধার চুলগুলো বেশ বড় হয়ে গিয়েছে, একটু কাটানোর দরকার। আর গরমও বেশ পড়েছে, গরমে অবশ্য চুল থাকলে বাচ্চাদের অনেক ডিস্টার্ব হয়, মাথা চুলকায়। আর মেধা তো চুল সাধারণত কাটাতে দিতে চায় না, কাটতে দিতে চায় না, কান্নাকাটি করে। তো বুঝতে পারছি না এবার কি করবে, তাই ওর ফুপির বাসা নিয়ে যাব। ও গাড়ি চালাচ্ছে, একটু পরে যাব। মেধার সঙ্গে বিকালবেলাটায় কয়েকদিন বের হয়ে এখন আমারও অভ্যাস খারাপ হয়ে গিয়েছে, বিকালবেলা একটু বাইরে বের না হলে ভালো লাগে না। আর মেধাকে যে দোলনায় নিয়ে আসি, ও দোল দোল খায় যেখানে, এটা একটা মার্কেটের দোতলা, তো নিচতলায় অনেক দোকান আছে, দোতলায়ও আছে। তো নিচতলায় কয়েকটা হিজাবের দোকান আছে। তো আমি হিজাবগুলো একটু দেখছিলাম, হিজাব এমনিতেই দেখলে বেশ ভালো লাগে, কিনতে ইচ্ছে করে। আর হিজাব তো সবসময় পরা হয়, অবশ্য আছে অনেক হিজাব, তো তারপরেও দেখছিলাম যে ভালো লাগে নাকি। ঘোরাঘুরি শেষ করে এরপর আমরা চলে গেলাম মেধার ফুপির বাসায়, মেধার চুল কাটাবো। আর মেধাও ওর ফুপির বাসায় যাওয়ার পর একেবারে অস্থির হয়ে গিয়েছে, কখন ওর চুল কাটানো হবে, সেজন্য ওর বা ফুপিকে বারবার বলছে চুল কাটানোর কথা। তো ওর ফুপি তখন একটু বিজি ছিল, এই জন্য বারবার বলছে। অবশ্য ও কখনোই এরকম করেনি, ও সবসময় চুল কাটানোটা ভয় পায়, আর ওই যে সিজার দিয়ে কাটে, তো এটা দেখলেই ও ভয় পায়, হয়তো ওর মাথাটাই কেটে দিবে এরকম হয়তো মনে করে। আর সব বাচ্চারাই তো নর্মালি চুল কাটাতে দিতে চায় না, কান্নাকাটি করে। ও এর আগে তাই করেছে, আমিও তাই ভেবেছিলাম যে ও বলছে ঠিকই চুল কাটানোর কথা, বাট ওকে যখন চুল কাটাতে নিয়ে বসা হবে তখন কান্নাকাটি করবে।
গতবারও এরকমই করেছে, চুল কাটাতেও একেবারেই দিতে চাচ্ছিল না, ওর ফুপি কোলের ভিতর নিয়ে বসে তারপর চুল কেটে দিয়েছে। তারপর অনেক কষ্ট করে খুব অল্প সময়ে চুলটা কেটেছিল। তো এবার চিত্রটা পুরোটাই ভিন্ন, আমার ধারণাটা একেবারেই ভুল করে দিয়েছে মেধা। ও একেবারে লক্ষ্মী হয়ে বড়দের মতো চেয়ারে বসে আছে। আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি, মেধা একেবারে এত লক্ষ্মী, একেবারে পোলাইট একটা মেয়ে হয়ে বসে আছে। সত্যি আমি অবাক হয়েছি মেধা যে এভাবে কাটতে দিবে আমি ভাবতেও পারিনি। তো আজকে মনে হচ্ছিল মেধা মনে হয় একটু বড় হয়ে গিয়েছে। মারা তো বুঝতে পারে না বাচ্চারা কখন বড় হয়ে যায়। তো আজকে মেধার চুল কাটাটা আমি পুরোটাই শেয়ার করলাম, কারণ অনেক মায়েরাই জানতে চান বা দেখতে চান যে কিভাবে বাচ্চাদের চুল কাটানো যায়। তো এজন্য আমি পুরোটাই ভিডিও করে শেয়ার করলাম, যাতে বাসায় বসেও অনেক সময় মায়েরা চুল কাটাতে পারেন। আমিও ট্রাই করব এরপরে মেধার চুল কাটার জন্য। আর নিজেরা কাট কাটতে পারলে বেশ ভালোই হয়, অন্য কোথাও যাওয়া লাগে না, আর বাচ্চারাও ডিস্টার্ব করে না, মার কাছে সুন্দরভাবে কাটবে, রিল্যাক্সে কাটা যায়। তো বেশ সময়ই লেগেছিল চুল কাটতে, তারপরও দেখি যে ও অনেক ধৈর্য সহকারে বসেছিল। তো এই বিষয়টা আসলেই আমার আমার অবাক লেগেছে, আর ওর ফুপ্পিও অবাক যে মেধা এত সুন্দর করে চুপচাপ বসে আছে। শরীরের মধ্যে অনেক চুল যাচ্ছিল, ওর খুব বিরক্তও লাগছিল, তারপরও বসেছিল। গতবার অবশ্য এরকম করেনি, চুল একেবারে কাটতে দিতে চাচ্ছিল না, খুবই কান্নাকাটি বিরক্ত করেছে। আর এমনিতে কিন্তু মেধা অনেক চঞ্চল, মেয়ে বেবি হিসাবেও অনেক চঞ্চল। আজকাল অবশ্য দেখি যে মেয়ে বেবিরা অনেক চঞ্চল হয়, অনেক দুষ্টামি করে, মেধাও করে, সারাক্ষণ করে। কিন্তু আজকে চুল কাটাতে ও পুরোই একেবারে পোলাইট, খুব শান্ত একটা মেয়ে হয়েছিল।
তো অনেকটা সময় লেগেছে, তো এই সময়টা ও ধৈর্য ধরেছিল। আমারই বিরক্ত লাগছিল যে ওর গায়ের ভিতর যে চুলগুলো পড়ছে, ওর শরীরের ভিতর চুল যাচ্ছে, এটাতে আমারই খারাপ লাগছিল। ও তারপরেও ধৈর্য ধরে বসেছিল। আর চুল কাটানো শেষ হলে ওর ফুপ্পি অবশ্য ওকে সুন্দর করে ক্লিন করে দিয়েছে, ওর মাথাটাও ওয়াশ করে দিয়েছে, ওয়াশও করতে দিয়েছিল অনেক সুন্দর। তখন ও বলছিল ওর ভালো লাগছে, আরাম লাগছে। মেধার চুল কাটা প্রায় শেষ, আর অল্প একটুই বাকি আছে। আর ওর ফুপ্পিদের বাসায় গেলে ও তো খুব হ্যাপি থাকে, কারণ ওর আপি ভাইয়ারা থাকে, ওদের সঙ্গে খেলা করে। আর মেধা যখন চুল কাটাচ্ছিল তখন ওর ভাইয়া, মেধার ভাইয়া মানে আমার ননদের ছেলে, পড়ছিল, পড়াশোনা করছিল, তো ওই ফাঁকে চুলটা কাটিয়ে নিচ্ছিলাম। আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।